মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার পায়ের ব্যথাটা এখন অনেকটাই কমে গেছে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে, আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি জানো? <laughs> কি বলবো তোমাদের, আজকে সকালবেলা 4টের সময় ঘুম থেকে উঠেছি, ভোর 4টে। ভাবো তাহলে, 4টের সময় উঠে তোমাদের ভিডিওটা রেডি করলাম, করে আপলোডে বসালাম, বসিয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছি অবশ্য। আর তারপরে 6:30টার সময় উঠে এই দেখো, এই যে ব্যাগ দুটো ধুয়ে দিয়েছি। তারপরে এই যে বাসি নাইটি এখানে রয়েছে, ঘরটার ঝাঁট দিয়ে, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। এখন কি কি গরম করব দেখো, দুধটা গরম করব, চাটা নামাবো। এই যে এইটা কালকে রান্না করেছিলাম, এইটা হচ্ছে কি গরম করব, আর একটু চা খেয়ে নেব। চাটা প্রায় হয়েই গেছে, নামিয়ে দিই। দাঁড়াও, খুব হাওয়া দিচ্ছে জানো তো বন্ধুরা, ওখানটায় ওই ব্যাগের জলটা পড়ছে বলে ওইটা দিয়ে রেখেছি। আর বলো না, এখন কি বলতো, হাঁটুর ব্যথাটা একটু কম আছে, ছাদে যেতে ভয় করছে। বলবো আমরা কোথায় যাচ্ছি বলো?
হয়ে গেছে, মেলা হচ্ছে। আর আগে মেলার দরকার ছিল।
আশ্রমে।
আমরা আশ্রমে যাচ্ছি।
হ্যাঁ, মেঘ করে আসছে এখন।
এ কি করবি, ফুল দিয়ে সাজাবি ওকে?
সকালে না ধুলে আর হয় না।
দেখ এখানে কত ফুল। আমরা আশ্রমে যাচ্ছি, বলো হাই বন্ধুরা।
হাই হাই বন্ধুরা,
এই যে মেঘ আর আমি মেঘ, মেঘের মা, মেঘের দিদি, তাই তো?
আমার দিদি আসছে না।
আমরা সবাই মিলে এখন আশ্রমে যাচ্ছি।
হ্যাঁ, এই দেখো একটা বিয়ের
দেখো আবহাওয়া কেমন।
সবই খাবার নড়তেই পারে না।
প্যান্ডেল ছিল, বিয়ে হয় না।
ওই যে আবার বৃষ্টির জন্য বাড়ি যাচ্ছে কেন?
ওই দেখো একটা সবজির ভ্যান আসছে। ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা রোদ্দুর নেই, মেঘলা মেঘলা, সারা আকাশে মেঘ। ওই দেখো, ওই দেখো সারা আকাশে মেঘ।
মেঘ করেছে খুব।
একটা সুন্দর ফুল দেখাবো তোমাদের। ওই দেখো একটা সুন্দর ফুল গাছ। কি ফুল বলো তো এটা? আচ্ছা বাবা, হাত ধরো, নাহলে পড়ে যাবা, শক্ত করে হাত ধরো আমার। এই যে দেখো কি সুন্দর।
আর তো তাহলে।
এটা একটা আশ্রম না? এটাও তো একটা আশ্রম বোধ হয়।
হ্যাঁ,
এখানে ভিড় টির নেই। তাহলে আমরা কোন আশ্রমে যাবো এখন? অনেক দূরে সেটা। এই দেখো আমাদের স্কুল, এটা একটা স্কুল বঙ্কিমনগর।
এটা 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 হাই স্কুল, ওটা প্রাইমারি স্কুল।
এটা হাই স্কুল। ওই দেখো এটা প্রাইমারি স্কুল আর এটা হাই স্কুল।
আমি তো আসতো।
ওই দেখো ঠিক আছে,
দেখছো তো কি মেঘ করেছে?
দেখেছো তো কি মেঘ করেছে? ওই দেখো কি মেঘ করেছে, দেখো এই পাতাগুলো কি সুন্দর উঠছে, ঘুড়ির মতো উঠছে পাতাগুলো।
এই দেখো আমাদের আশ্রম।
হাহা, দেখো স্কুল মাঠ,
হ্যাঁ একদম করে।
কি মজা কি মজা। তো দিদি এখনো বেরোয়নি, দেখেছিস? দেখ আমরা পৌঁছে যাব। বন্ধুদের দেখো একটু, বন্ধুরা এনাও দেখো, এই যে এই দেখো তোমাদের বলছে মেঘ, মেঘ তোমাদের স্কুল দেখাচ্ছে।
ওই দেখো আর একটা দোকান আছে।
এই যে অকারণে খোলা কল বন্ধ করি আমরা সব, চলো। না ওদের দেখা যাচ্ছে না, দেখলাম তো ভ্যানের পেছনেও দেখা যাচ্ছে না।
ও দিদি ছাতা এনেছে, ভালো করেছে।
বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে, দেখো এখনো দেখা যায় না ওদের।
দেখা তোমার পিছনে
ওই যে এবার দেখা যাচ্ছে। চলো বাবা, বৃষ্টি পড়া শুরু করে দিল।
ওই দেখো একটা অ্যাকাউন্ট।
এটাও আসছে, ও এটা স্কুলের ইয়ে, এটা স্কুল।
পড়া শুরু করে বৃষ্টি বৃষ্টি
আমি ধরে আছি, শক্ত করে ধরে আছি, শক্ত করে।
বৃষ্টি পড়ছে আমাকে
ওই কত সাদা ফুলের গাছ দেখো স্কুলটার মধ্যে। এই ইয়ে নিতে হবে। বাহ, সুন্দর আশ্রম হয়েছে, সুন্দর আশ্রম। দেখো বাহ, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টিটা একটু কমলে তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। হ্যাঁ, ও কি সুন্দর জায়গা দেখো, ওয়াও। দাঁড়াও পরে ভিডিও করছি আবার।
আমি বললাম তো তোমার মেয়ে আমি বললাম যে চলেন মার কাছে দিয়ে দিচ্ছি।
আমার হাত ধরে বেরিয়ে যাবো।
যেটি আসতে নাহলে ক্ষমতা যদি ভাঙে না।
দেখো মা, আমার পড়ে যেও না।
কোমরটা যদি ভাঙে না, কোমরটা ভাঙবে কেন?
দিয়ে দাও।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ যাবো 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 বলেছে তো।
আজ দুপুরের সেবাটা আশ্রমেই হয়ে গেল। খুব সুন্দর খিচুড়ি, প্রসাদ, পায়েস, মিষ্টান্ন।
ওরা যাবে ভিডিওতে যাবে সব।
এই যে সবাই ভিডিওতে আসার জন্য ছটফট করছে, এদের সবার সঙ্গে গেছিলাম। এই দেখো আমাদের দলবল, এই যে আমাদের মেঘবাবু, এই যে আমরা ফিরে আসছি।
না সবাইকে দেখিয়ে দাও, পল্লবী, পিয়ালি এরা সব দেখবে।
তবে মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, ওখানে লেখা আছে বড় বড় করে যে মন্দিরের ছবি তোলা যাবে না,
যেটি তোর ভিডিও সেভ হয় না তাহলে বেকার ভিডিও করে লাভটা।
রামকৃষ্ণ দেবেরও ছবি তোলা যাবে না, ওই জন্য ভেতরে ভেতরে কোনো ছবি তুলিনি।
গুড নাইট।
এই দেখেছো, ও এখনই ঘুম পেয়ে গেছে, খিচুড়ি খেয়ে ওর ঘুম পেয়ে গেছে।
গুড নাইট হয়ে গেছে।
খিচুড়ি খেয়েছে, পায়েস খেয়েছে, তো পায়েস তো মিষ্টি জিনিস। এ বাবা নাচানাচি করিস না, আমার পায়েস পড়ে যাবে।
ও তুমি নিয়ে আসলা?
হ্যাঁ আমি খেতে পারিনি, আমি দুবার খিচুড়ি নিয়েছি। তুই একা একা হেঁটে চল, এখন ভালো রাস্তা,
আমার বাবা বাবা
আমার একবার আমার হাত ধরো, আমার হাত ধরো, বিয়েটা করলি না বলে
আর ধরলে আস্তে করে ধরবি, লাফালাফি করো না। হ্যাঁ তুমি আজকাল একটু দুষ্টুমিটা বেশি করছো মনে হচ্ছে না?
আমার হাত ধরো। আমার বিয়ে করতে দেরি আছে, আর আমার বিয়ে করলে আমার বাড়িতে এসে বিয়ের জন্য আমি একটা পায়খানা করে দিলাম।
সবাই তোমাকে ভালো বলে তো। জোরে জোরে হেঁটে হেঁটে চলো, তাহলে খাওয়ার পরে হাঁটলে কি হয়, ভুঁড়ি কমে যায়, তাই তো?
ভেঙে ফেললো কেন আবার? শোন, আমি যদি বিয়ে করি আমার বাড়িতেই আমার বড়
দেখো
উনি
ভাগ্য পড়বে।
চলো
বানে
আমার বাড়িতে বলতো কতগুলো পায়খানা?
চলো বাড়ি যাই, গিয়ে ফ্রেশ হয়ে।
চারখানা।
ওটা একটু ছবি তুলে পাঠাও না।
কোনটা কোনটা?
পাঁচখানা হবে আর একখানা হবে, দাঁড়া। দেখ চারখানা।
ওদের ওদের তুলেছি তো, এই যে সবাই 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 রয়েছে।
এই পাশে তিনটে, ওই পাশে একটা, তাহলে কটা হলো? দোকানের পেছনে একটা, আর এই পাশে তিনটে, দোকানটা ভুলে গেছি।
এই দেখো পেছন সাইডটা, আশ্রমের পেছন সাইডটা, ভেতরে গিয়ে ছবি তোলা মানা।
এই পাশে তিনটে আর একটা। ভাড়াটিয়া ভাড়াটিয়া।
চলো বন্ধুরা, চলো বন্ধুরা, এখানে সাইডে গান বাজছে বলে আমি সাউন্ডটাকে মিউট করে দিতে বাধ্য হয়েছি, কারণ কদিন আগে আমার কমেন্ট বক্স অফ করে দিয়েছিল ভিডিওর মধ্যে ইয়ে পেয়ে, গানের আওয়াজ পেয়ে। তো হঠাৎ করেই রানাঘাট থেকে একটা ফোন আসে, আমার এক বান্ধবী ফোন করেছিল, ওর সঙ্গে একটু পার্লারে গেছিলাম, তো সেটাই তোমাদের আগামী সিনে দেখাবো। তো এখানে কি কথা বলছিলাম কি জানি, পরে হঠাৎ এখন এডিট করতে গিয়ে দেখছি যে সাইড থেকে গানের আওয়াজ আসছে, ওই জন্য আমি মানে এটাকে ভয়েস দিয়ে দিলাম এখানটায়। যাই হোক চলো, তো ঘরে এসে একটু বিশ্রাম নিতে চেয়েছিলাম, তারপর ফোনটা আসাতে সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে যাই। তো এখানে ট্রেনটা থেমে গেছে, রানাঘাটে ঢোকার আগে না ট্রেনটা তিনবার দাঁড়ালো জানো তো। এইখানে একটা গাছ দেখলাম ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই গাছটা মানে খুব সুন্দর, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই জায়গাটা। এখন আমি ভান্ডারিতে দাঁড়িয়ে আছি, লেডিসে যেতে গিয়ে ট্রেনটা ছেড়ে দেবে বলে তাড়াতাড়ি করে ভান্ডারিতে উঠে পড়েছিলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই দেখো একটা ট্রেন যাচ্ছে। আজকে ভুল করে ভান্ডারিতে উঠে গেছি। আর বাড়ি ফিরে তোমাদের ভান্ডারির একটা গল্প বলবো। অনেক বছর আগে ভান্ডারিতে একটা ঘটনা ঘটেছিল আমার সাথে, বলবো তোমাদের বাড়ি ফিরে। ট্রেনটা দাঁড়িয়ে গেছে এখানে, রানাঘাট ঢোকার আগে ট্রেনটা দাঁড়িয়ে যায় জানো তো, রথতলা গেট এখনো পৌঁছায়নি, তার আগেই ট্রেনটা দাঁড়িয়ে গেছে। চলো রাখলাম। আমাকে এখানে দেখে তোমরা তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। তো আমার বান্ধবীটা আমাকে ফোন করে ডাকলো যে একটু আয়, আমি এক জায়গায় যাব তোকে নিয়ে। তো আমার এই রথতলার বান্ধবীটাকে তোমাদের কোনোদিনই দেখাতে পারবো না, ও কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না। তো ওর সঙ্গে বিউটি পার্লারে গেছিলাম, আর ও জোর করে আমাকে এগুলো করালো। আমার বাবা এত পয়সা নেই, আমি অত বড় লোক না, তো ও জোর করে বসিয়ে দিয়ে কী সব বলে, হেয়ার স্পা মা কী সব বলে, ওই সব করালো। বেশ ভালোই লাগছিল, কিন্তু সত্যি কথা বলতে জানো তো, এটা করে আসার পর থেকে আমার কিন্তু একদমই চুল ওঠা কমে গেছে, অনেকটাই কমে গেছে। আর প্রথমে তো এগুলো আমি দেখে ভয় পেতাম, এখন কিন্তু বেশ ভালোই লাগছে দেখছি। আর যদিও খরচটা বেশি, তবুও কিন্তু এই হেয়ার ট্রিটমেন্টটা খুব সুন্দর, তোমরাও করতে পারো, হেয়ার স্পা যেটাকে বলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের কাকিমা কি করছে দেখো বসে বসে, হেয়ার স্পা বাবা। আগে এগুলো ভয় পেতাম আমি, একটা সময় যখন মেয়েকে নিয়ে আসতাম তখন ভয় পেতাম দেখে, বাবারে এগুলোকে মাথা ঢোকাতে হবে। দেখেছো দিন দিন আমার সাহস বেড়ে যাচ্ছে। আর ধুলো উঠছে না তো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যাই বলি, 9টা বাজলেও শুভ সন্ধ্যা বলাটাই ভালো। তো দেখো 9টা বাজেনি এখনও, আজকে আগে আগে ঘরে চলে এসেছি, 9:30 ট্রেনের অপেক্ষা করিনি। তো এইমাত্র ঘরে ঢুকলাম। এই দেখো এখনও শাড়ি ছাড়িনি, তোমরা তো দেখতেই পেলে দুপুরবেলা এখানে আজকে পূর্ণিমা উপলক্ষে মন্দিরে খাওয়া দাওয়া ছিল, মানে প্রসাদ খেতে যেতে বাড়ি বাড়ি বলে গেছিলো, ওখানে গেছিলাম। তো ওখান থেকে ঘরে এসে আবার একটু বেরিয়েছিলাম রানাঘাটে একটা দরকারে। তো এইমাত্র ঘরে আসলাম, রানাঘাটে আর শ্যুট করিনি কিছু। তো কি বলবো, কদিন ধরে বেশি বেশি ভিডিও করে করে এত লোড করে ফেলেছি, তোমাদের 3-4 দিন ধরে ভিডিওই দিতে পারিনি। আর আমার শামিমা বুনু বলল যে দিদিভাই তোমার ভিউজ কমের আর একটা কারণ হচ্ছে বাংলাদেশের কোনো বন্ধুরা তোমার ভিডিও দেখতে পাচ্ছে না। এটা একটা কিন্তু বিশাল কারণ, বুঝলে, এটা একটা বিশাল কারণ, ঠিক আছে? তো কি আর করা যাবে বলো, কষ্ট মষ্ট করে চলতে হবে এই আর কি। তো ফেরার সময় একটু আটা নিয়ে আসলাম, রুটি করব এখন। এখন রুটি টুটি করি, তারপরে আবার তোমাদের গুড নাইট বলতে আসছি। আর 11টা নাগাদ লাইভে আসবো, এখন একটু রেস্ট নিই, ঠিক আছে? চলো টাটা, এখনকার মতো টাটা। ফ্যানটা বন্ধ করে নিলাম, বুঝলে? ফ্যানটা বন্ধ না করলে আমি এখন যে কথাগুলো বলবো তোমরা শুনতে পাবে না। তো ফ্যান বন্ধ করে দিয়ে পাখাটা নিলাম, কি আর করা যাবে। তো আজকের যে ভিডিওটা তোমরা দেখলে, এখানে আমি বলেছি যে তোমাদের একটা আমার লাইফে রিয়েল ঘটনা বলবো। সেটা হচ্ছে ট্রেনে আমি এবং তোমাদের দিদিভাইয়ের মানে পিসি, ছোট পিসি মনে হয়, ছোট পিসি, মেজো পিসি, মেজো পিসি না সেজো পিসি, মোট কথা আমার দুই ননদ, আমি, মেয়ের বাবা, মেয়েও মনে হয় ছিল, কারণ মেয়েকে কোথায় রেখে যাব, তখন তো মেয়ে ছোট ছিল, অনেক আগের কথা এটা। ও হয়তো 7-8-এ পড়ে বোধহয়, না কি জানি না, মনে নেই অতটা জানো তো টাইমটা, কিন্তু ঘটনাটা আমার খুব মনে আছে। সেটা হচ্ছে <clears throat> মানে মন্দিরার ঠাকুমা তার বড় মেয়ের সঙ্গে <clears throat> বড় মেয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছিল। বড় মেয়ের শ্বশুর বাড়িতে মানে আমার বড় ননদের শ্বশুর বাড়িতে যাচ্ছিল, সেটা হচ্ছে বনগাঁয়। তো ওখানে হচ্ছে বনগাঁয় যাওয়ার সময় ওই বনগাঁতে কোথায় শিবপুর না কোথায় যেন ওই রাস্তা পার হতে গিয়ে একটা লরি এসে ধাক্কা মেরেছিল আমার শাশুড়ি মাকে, মানে মন্দিরের ঠাকুমাকে। হচ্ছে একটা লরি এসে ধাক্কা মেরেছিল, উনি মানে একদম উড়ে গিয়ে ও রাস্তার ওপারে পড়েছিল আর কি, মানে বীভৎসভাবে অ্যাক্সিডেন্ট করেছিল। কিন্তু দেখো মেয়ে ছেলের জীবন কাকে বলে, একেই বলে মেয়ে ছেলের জীবন কই মাছের জীবন। <laughs> তা উনি হচ্ছে ওই ছিটকে যাওয়ার পরেও ওনার মানে কোমরের নিচ থেকে পাটাগুলো একদম শেষ হয়ে গেছিলো। তো সব ছেলে মেয়ে সবাই মিলে যাই হোক চেষ্টা করে চিকিৎসা করে, বেশিরভাগটাই আমার বড় ননদই করেছে, মিথ্যে কথা বলবো না। আমি যতটুকু জানি তাতে আমার বড় ননদ বেশিরভাগটা করেছে চিকিৎসা। করার পরে অপারেশন করে উনি মোটামুটি মানে ওই যে মানে উনি বিছনায় পড়ে গেলেন, তারপর থেকে আর ভালোভাবে মানে এই করতে পারতো না। তারপর থেকে উনি মানে দুর্বল হয়ে পড়লেন আর কি, অকেজো হয়ে গেলেন। নাহলে তার আগে কোথায় হাওড়া মেয়ের বাড়ি, কোথায় রানাঘাট, কোথায় ইছাপুর, সব মেয়ের বাড়িতে মানে <clears throat> মন্দিরা হচ্ছে চারটে পিসি, তোমরা তো জানো না এই গল্পগুলো। তো মন্দিরার হচ্ছে চারটে পিসি, ওই চার মেয়ের বাড়িতেই আমার শাশুড়ি মা ঘুরে বেড়াতেন একা একা। কিন্তু ওই অপারেশন, ওই অ্যাক্সিডেন্টটার পর থেকে আর উনি তেমন একটা যেতেন না কোথাও। এই তো গেল একদিকে কথা। তো আমার ভয় পাওয়ার কারণটা কি, আর আমার সঙ্গে ওই তোমার কি বলে ভান্ডারিতে, ট্রেনের ভান্ডারিতে কি হয়েছিল শোনো তাহলে। তো উনি যখন অপারেশন হওয়ার জন্য যাদবপুর একটা নার্সিংহোমে ভর্তি ছিল, তখন আমরা সবাই দেখতে গেছিলাম। <clears throat> মানে আমার দুই ননদ, মন্দিরার বাবা, আমি, আর মন্দিরা মনে হয় ছিল আমাদের সঙ্গে, অতটা মনে নেই। তো ট্রেনে প্রচুর ভিড়, যাদবপুর লাইনের ট্রেনে, শিয়ালদার থেকে যাদবপুর লাইনের ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো ভিড় থাকার জন্য যাওয়ার সময় তো ভালোই গেছি মোটামুটি, আসার সময় মানে ভালো গেছি বলতে কি প্রচণ্ড ভিড়, কোনো রকম বসার জায়গা পেয়েছিলাম, সে মুখের সামনে 25-30 জন লোক দাঁড়িয়ে, খুব কষ্ট হয়েছিল, আমার স্পষ্ট মনে আছে সেই অনুভূতিটা। আসার সময় কি হয়েছে, মানে কোনো কামরাতে ওঠার জায়গা পর্যন্ত নেই, ট্রেন যাচ্ছে মনে হয়। তো আসার সময় কোনো কামরাতে ওঠার জায়গা পর্যন্ত নেই। হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে দেখি কি একটা কামরা ফাঁকা। আমরা ওই ভিড়ের মধ্যে ট্রেন ছেড়ে দেবে, আমরা আর খেয়াল করিনি ওটা ভান্ডারি নাকি অন্য বগি, আমরা আর খেয়াল করিনি, সবাই হুড়মুড় করে উঠে পড়েছি। ঠিক আছে, সত্যি সত্যি দেখো এত রাত্রিরে এখনো টিকটিকি বলছে। এখন কটা বাজে জানো? 12:45 বাজে। তোমাদের এই গল্পটা করতে বসলাম আমি, তো গল্প হলেও সত্যি। তো উঠে পড়েছি। উঠে পড়ার পরে বেশ ফাঁকা ফাঁকা কিন্তু ভিড়, ঠিক আছে, একটা করে স্টেশন যায় আর প্রচণ্ড ভিড়, মানে ভিড় মানে নিঃশ্বাস ফেলতে পারছি না আমি, এত কষ্ট হচ্ছে আমার। হঠাৎ করে বাঁ দিকে এরমভাবে তাকিয়েছি আমি, এরমভাবে বাঁ দিকে তাকিয়েছি, দেখছি একটা বাঁশ, এরকম একটা লম্বা লাঠি, তার মাঝখানটায় সাদা কাপড় দিয়ে কিছু একটা এরম জড়ানো, মানে সাদা কাপড় দিয়ে এরম একটা জড়ানো মতো। তা আমি জিজ্ঞাসা করছি যে ওটা কি, ওটা কি গো ওখানে পড়ে? কাকে যেন জিজ্ঞাসা করলাম, আমার ননদদেরকেই হোক কি ট্রেনের প্যাসেঞ্জারকেই হোক জিজ্ঞাসা করেছি ওটা কি। তখন ওরা বলল ওটা হচ্ছে, <laughs> বলবো, আমার কিন্তু এখন আর ভয় করে না, আগে আমার খুব ভয় পেতাম, ওই মন্দিরা ভবনে থাকতেও আমি প্রচুর ভয় পেতাম। তোমরা যদি শুনতে চাও সে গল্পও করব। মন্দিরা ভবনে থাকতে আমি প্রচুর ভয় পেতাম, কিন্তু এখন জানি না, হয়তো ওই বজরংবলির জন্য আমি এখন আর ভয় পাই না। মানে তাপসের কাছে যাওয়ার পর থেকে আমি আর ভয় পাই না, বজরংবলী যবের থেকে আমার ঘরে আছে। যেটা সত্যি সেটা সত্যি, তোমরা এতে ছিচিও বলতে পারো, খারাপও বলতে পারো, দুটো কন্ট্রোভার্সিও নামতে পারে, এটাই সত্যি যে আমি এখন আর ভয় পাই না। ঠিক আছে, ভয়কে এখন জয় করে বাঁচতে হয় আমাকে। তো বলল আপনি ওদিকে তাকাবেন না, ওখানটায় রেলে কাটা লাশ আছে, তাই বললো। আমার ওই যে শরীরের মধ্যে একটা আনছান শুরু হলো, তোমাদের আমি কি বলবো, মানে ওই মুহূর্ত থেকে আমার মুখে থুতু ভরে গেল। ঠিক আছে, মুখে থুতু ভরে গেল, অত লোক, আমি থুতু ফেলতেও পারছি না, গিলতেও পারছি না। হ্যাঁ, আর সমানে ঘামছি, দরদর দরদর করে ঘামছি। ঘামাটা তো স্বাভাবিক, গরমের মধ্যে অত মানুষের গ্যাদারিং, ঘামছিটা ঠিক আছে, কিন্তু মুখে থুতুটা নিয়ে আমার যে প্রাণ অষ্টাগত, কি কষ্ট করে আমি শিয়ালদা পর্যন্ত পৌঁছেছি বন্ধুরা। এত ভিড় ট্রেনে, আমি যে জানলার কাছে এসে বা সাইড দিয়ে গিয়ে থুতুটা ফেলবো সে উপায় নেই, মানে প্রচণ্ড কষ্ট। সেই কষ্টের অনুভূতিটা আজও আমার আছে। হ্যাঁ, কেউ জানে না কিন্তু এই ঘটনাটা, আমার খুব কাছের মানুষ ছাড়া। হ্যাঁ, আমার এক ভাগ্নি যা, মানে পাড়ার সাধুর বাগানের আমাদের ফ্রেন্ডস, মানে যেখানে বাড়ি ওই পাড়ার এক দু একটা মেয়েই জানে খালি, হয়তো ওরা হয়তো এতদিন ভুলেও গেছে। তো আমার খুব কাছের মানুষ ছাড়া আর কাউকে গল্প কোনোদিন করিনি। সেই দিন আমার ভীষণ কষ্ট হয়েছিল।
তো যাই হোক, বাড়ি আসলাম যথারীতি, শিয়ালদার থেকে আবার রানাঘাট লোকাল ট্রেনে বাড়ি আসলাম। আসার পরে ওই দিন রাতে আমি যে কী আতঙ্কে ভুগেছি তোমাদের কি বলবো। তখন কিন্তু কারেন্ট ছিল না, তখন হচ্ছে ওই হ্যারিকেনের আলো ছিল মনে হয়। তাহলে মন্দিরা কতটা ছোট হবে, হ্যাঁ, নাকি কারেন্ট না, তখন কারেন্ট ছিল না। আমাদের সাধুবাগানে বহুদিন পরে কারেন্ট এসছে। আমরা ওখানে আমাদের এমার্জেন্সিতে লাইট ফ্যান জ্বলতো। তোমাদের মন্দিরা দিদিভাই কিন্তু কোনোদিন ওর বাবাকে একটু কষ্ট করতে দেয়নি মেয়েকে। এই এত বড় বড় ব্যাটারি ছিল, সেই ব্যাটারি রিক্সা করে ভ্যান করে চার্জে দিয়ে নিয়ে আসতো বাজার থেকে। সেই ব্যাটারিতে ফ্যান আর লাইট জ্বলতো, টিভিও চলতো, বুঝলে তো। ওই যে বললাম, ওই জন্যই তো বলেছি যে ছিলাম ভালো, মোটামুটি ভালোই ছিলাম। মেয়েটা বড় হওয়াতে তো আমার একটা সঙ্গী হয়েছিল, কিন্তু ওই ক্যান্সারে একদম আমার লাইফের অ্যান্সার দিয়ে দিল। উফ, ওই সময়টা যদি আমি নিজেকে কন্ট্রোল করতে পারতাম তাহলে আজকে আমার মাথার উপরে ছাদ থাকতো। বারবার জীবনে আমি ভুল করেছি খালি, বুঝলে। যাই হোক, প্রতারণার শিকার, কি আর বলবো, অনেক গল্প জীবনে আমার। হ্যাঁ, মানুষকে খারাপ বলো না গো, খারাপের পেছনে কারণ থাকে, বুঝলে। যাই হোক, এক গল্প থেকে আর এক গল্পে চলে যাচ্ছি, আর ভিডিওটা বড়ও হয়ে যাচ্ছে। তো এই হলো ঘটনা। আর একটু বলি, সেই দিন রাত্রির থেকে আমি কিছুদিন খুব ভয় পেতাম, ভীষণ আতঙ্ক হতো। হয়তো হারিকেন নিভে গেল, আমি চিৎকার করে উঠতাম। তারপরে ঘরে গিয়ে হঠাৎ করে করে ভয় পেতাম, মানে প্রচণ্ড ভয় পেতাম ওই সময়টা কিছুদিন। তারপরে মনে হয় ওই ভাগ্নিকে বলেছিলাম যে জানিস তো এই ঘটনা হয়েছে আমার সঙ্গে। তখন ওর মা বা ওরা হয়তো আমাকে মসজিদে নিয়ে গিয়ে ঝাড়িয়ে নিয়ে এসেছিলো। মসজিদে নিয়ে গিয়ে ঝাড়িয়ে নিয়ে এসেছিলো। আমার মাও মনে হয় জানতো ঘটনাটা, অনেক বছর আগের কথা বলছি, তখন সাধুর বাগানে কারেন্ট আসেনি, তার মানে মন্দিরে অনেক ছোট, বুঝলে। এই হলো গিয়ে ব্যাপার। তো চলো, রাত্রির 1টা বাজতে 10 মিনিট বাকি, আমি এবার ঘুমিয়ে পড়ি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ছোটোখাটো ঘটনা যদি তোমরা শুনতে চাও, শুনতে তো চাও আমি জানি, আমি এর আগের দিন বলেছিলাম তোমরা আমাকে শুনতে চেয়েছো, কিন্তু আমারই বলা হয়ে ওঠে না। আর এরকম ভিডিও বানাতে গেলে আমাকে এই রাত্রিরেই বানাতে হবে, তাছাড়া না যা কোলাহল তাতে তোমরা শুনতে পাবে না, বুঝেছো। এখন দেখো নিস্তব্ধ রাত্রির, এখন দরজা বন্ধ করবো, জানলা বন্ধ করবো, ফ্যানটা চালাবো, গুড নাইট, টাটা, ও গুড নাইটটা জ্বালাবো, ঠিক আছে। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার জীবনের এটা কিন্তু সত্য ঘটনা, ঠিক আছে। আগে অনেক ঘুরতে যেতাম ননদের বাড়ি, প্রত্যেকটা ননদদের বাড়িতে যেতাম ঘুরতে, বুঝলে। বড় ননদ আমার সব থেকে কাছের মানুষ, প্রিয় মানুষ, কিন্তু তাদের এখন আর খোঁজখবর জানি না কেমন আছে না আছে, খুব মনটা খারাপ লাগে। আর প্রথম বড়দি, তারপর ছিল মেজদি। মেজদি আমাকে নিপা বলে ডাকতো, মানে মন্দিরার যে মেজো পিসি, তার বড় মেয়ে আর আমার মনে হয় বয়স একই হবে, ওই জন্য ওই মেজো ননদ আমাকে নিপা বলে ডাকতো। আমাকে কখনো বৌদি বলে কেউ, কোনো ননদরাই আমাকে বৌদি বলে ডাকেনি। আর বড়দি তো বড় ছিল সবার, বড়দি আমাকে ভীষণ ভালোবাসতো। এই হলো ব্যাপার। জানি না আমার এই ভিডিও কখনো তাদের কাছে গিয়ে পৌঁছবে কি না। বড়দির স্ট্যাটাসই আলাদা, মন্দিরের বড় পিসির স্ট্যাটাসই আলাদা, বুঝলে। বড় তিন ছেলে, তিন ছেলে একদম কি বলবো, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে তোমার ম্যাজিস্ট্রেট, কেউ হচ্ছে আর এক ছোটোটা কিসের যেন চাকরি করে ভুলে গেছি এখন, সেও বড় র্যাঙ্কে চাকরি করে। আর ওর পিসোমশাই ইছাপুরে হচ্ছে রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করতেন। মন্দিরের বড় পিসিও ভীষণ উচ্চশিক্ষিতা মহিলা, ভীষণ ভালো, খুবই উচ্চশিক্ষিত উনি। ওনার কথাবার্তা ভালোবাসার ইয়েই আলাদা। সত্যি দিদিভাই খুব মিস করি তোমাকে, ভীষণ মিস করি। কিন্তু আমার বাড়ির অ্যাড্রেসটা মনে নেই, শ্যামনগরে বাড়ি আছে, অনেক বছর আগে গেছি তো ভুলে গেছি অ্যাড্রেসটা। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, টাটা, সবাই খুব ভালো থেকো।